আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, বাটিকের সাম্রাজ্যে আপনাদেরকে স্বাগতম। আমাদের নিজস্ব ফ্যাক্টরি কিছু বাটিক আজকে দেখাবো আর কিছু প্রোডাক্টের অফার দিব। সেটা হচ্ছে আমাদের কাজের প্রোডাক্ট আছে, সেই কাজের প্রোডাক্টগুলো নিয়ে একটা অফার দেবো ইনশাল্লাহ। তো শুরুতে বাটিকটা দেখাচ্ছি, দেখেন প্রত্যেকটা ডিজাইন, এগুলো কিন্তু বিক্রি করা মাল, ভাইরাল, একদম অনলাইনের ভাইরাল কিছু কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এগুলো টাই ডাই করা চমৎকার ক্যাটাগরির, এই ক্যাটাগরির কিছু প্রোডাক্ট, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মধ্যে পাঠিয়ে দেবেন। সেরা কালেকশন সবার আগে পেতে চোখ রাখুন আমাদের MS Fashion House. Quality যদি বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট আপনার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনি নিতে পারেন আমাদের MS Fashion House থেকে। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা এই প্রোডাক্টগুলো প্রস্তুত করতেছি। প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন খুবই সুন্দর। এগুলো কালার থাকবে কিন্তু 7টা 8টা করে কালার থাকবে প্রত্যেকটা বাটিকে, আবার এইগুলোয় 10টা করে কালার। আর এই বাটিকটা একটাই কালার, সালোয়ার থাকবে প্রিন্ট করা, চমৎকার ক্যাটাগরির এই প্রোডাক্টটা, যার প্রয়োজন নিয়ে নেবেন। আর এই প্রোডাক্টটা হচ্ছে সেই প্রোডাক্ট যেগুলো দুইয়ের উপরে সেল হয়, হ্যাঁ, যেগুলো আপনারা এখন অর্ধেক দামে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইজে। কারণ এই প্রোডাক্টগুলো আমরা একটা অফার দিচ্ছি, তার কারণ হচ্ছে এখন কাজের মালটা একটু কম চলতেছে। তবে যারা প্রোডাক্টটা কিনে রাখতে পারবেন, 1 মাস 1.5 মাস রাখতে পারবেন, তারা প্রোডাক্টগুলো নিয়েন। এগুলো হোলসেলই হয় আপনার 1600-1700 টাকা হোলসেল হয়, যেটা আমাদের কাছে পাবেন মাত্র, প্রাইসটা না বলি, একদম রিজনেবল প্রাইসে, ঠিক আছে? এতটুকু নিশ্চিত থাকেন যে আমরা যেহেতু অফার দিচ্ছি, এটা সবাই নিতে পারবেন। কমপক্ষে 10 পিস প্রোডাক্ট নিতে হবে, ইনশাল্লাহ রিজনেবল একটা প্রাইস পেয়ে যাবেন। যার যে ডিজাইনটা প্রয়োজন জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিবেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে, বান্টি বাজারে গ্লোবাল ইসলামী ব্যাংকের একদম ফার্স্ট গলিতে আসলে MS Fashion House. আমাদের দোকানের নাম হচ্ছে MS Fashion House. অবশ্যই আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন।